আসসালামু আলাইকুম সম্মানিত সুধী, আপনারা সবাই ভালো আছেন। আজকে চলে এলাম বৈরাগীদার, কালিগঞ্জ উপজেলা, জেলা ঝিনাইদাহ। দেখেন কত সুন্দর সুন্দর বেতের এবং কাঠের কুটির শিল্পগুলো উঠেছে, দেখেন কত সুন্দর লাগছে দেখতে। চালন আছে, এটা হচ্ছে কুলো, ঠিক আছে, এই কুলো, এই যাচ্ছে চালন, এটা হচ্ছে ডালা, দেখেন ওইটা ঝুড়ি বেতের, কত সুন্দর লাগছে, সব বেতের। তা দেখেন বেত এবং বাঁশ দিয়ে তৈরি করেছে, এদের বলা হয় কুটির শিল্প। দেখেছেন, দেখতে কত ভালো লাগছে, বাহ! সারিবদ্ধভাবে মানুষ কিনতেছে মনের আনন্দে, যেটা খুশি সেটাই নিতে পারেন আপনি। দেখছেন কত সুন্দর লাগছে, বাহ! যে ফিড়েও আছে, বেলনও আছে, ঝুড়িও আছে, ডালাও আছে, সব বেতের এবং বাঁশ দিয়ে তৈরি করেছে। বাহ! আমরা চলে এলাম রাস্তায়, দেখেন লক্ষ লক্ষ লোক, আশ্চর্য বিষয়, না দেখলে বুঝতেই পারবেন না এত সুন্দর মেলাটা হয়েছে। হাজার হাজার লক্ষ লক্ষ লোক দর্শক সমাগম। দেখেন যে রাস্তার পর দিয়ে গাড়িগুলা এই পরিমাণ রাখিছে যে হেঁটে যাওয়ার কোনো রাস্তাই নাই। ঠিক আছে, দেখেন কিভাবে ধীর গতিতে আস্তে আস্তে লোকগুলো আগাচ্ছে যার যার গন্তব্য স্থানে। দেখেন তো কত সুন্দর লাগছে দেখতে, শুধু মানুষ অপেক্ষায় বসে আছে কিভাবে রাস্তাটা পার হব। ঠিক আছে, এই দেখেন ধীর গতিতে আস্তে আস্তে গুটি পায়ে গুটি পায়ে সব আগাচ্ছে। বাহ, চমৎকার লাগছে রাস্তাটা। পাশে বড় বড় গাড়ি, মাইক্রো, প্রাইভেট, ইজি বাইক, এমনকি ঘোড়ার গাড়িও আসছে, লোক আসছে ঘোড়ার গাড়িতে। বাহ, ঘোড়ার গাড়িগুলো দেখতে খুব চমৎকার লাগে। গরুর গাড়িতে লোক আসছে, ঘোড়ার গাড়িতে লোক আসছে, আর মোটর সাইকেল আর ইজি বাইকের তো কোনো কথাই নাই। কি পরিমাণে ইজি বাইক আর মোটর সাইকেল আসছে।
আমরা ধীরে ধীরে আস্তে আস্তে একটা ব্রিজে পাশে চলে আসলাম। এই যাচ্ছে ব্রিজ, এই ব্রিজ পার হয়ে আমরা দেখব একটু পরেই চলে যাব আমরা যেখানে মোটরসাইকেল গ্যারেজ, যে কতগুলো মোটরসাইকেল একটা গ্যারেজে রাখছে, এরকম এক অথবা 1 থেকে 5 নাম্বার পর্যন্ত মোটরসাইকেল গ্যারেজ হয়েছে। তো এক একটা গ্যারেজে যদি এই পরিমাণ লোক হয়, মোটরসাইকেল হয়, তাহলে এতগুলো গ্যারেজে কত গাড়ি আছে দেখেন। বাহ, দর্শক বিন্দু, আপনাদের কেমন লাগছে? শুধু আপনাদের ভালো লাগার জন্যই এই ড্রোন দিয়ে ভিডিওটা করা হয়েছে। দেখেন, ড্রোন দিয়ে ভিডিও করেছি শুধু আপনাদের দেখার জন্য। তবে দর্শক শ্রোতা, আপনারা শেয়ার করছেন না, আপনারা ফলো করছেন না। অবশ্যই আমার পেজটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি ফলো দেবেন, ফলো দেবেন, লাইক দেবেন, নিয়ে আলোচনকে দেখার সুযোগ করে দেবেন। দেখেন, বাহ, কত সুন্দর সারিবদ্ধভাবে মোটরসাইকেলগুলো রাখছে। দেখেন, আপনারা বেশি বেশি শেয়ার করবেন আর আমার পেজটা অবশ্যই ফলো দেবেন। যদি আপনারা ইউটিউবের চ্যানেলে দেখেন তাহলে Milton Sheikh 84, আর যদি জরুরি বিদ্যুৎ সেবায় দেখেন, পেজে দেখলে জরুরি বিদ্যুৎ সেবা। তা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, আমার জন্য দোয়া করেন, আর অবশ্যই আমার পেজটাকে সবাই ফলো দেবেন। তা ভালো থাকেন সবাই। এ দেখেন, গুটি পায়ে আস্তে আস্তে হেঁটে আসছে মাঠের মধ্যে দিয়ে, মাঠের মাঝখান দিয়ে মোটরসাইকেল চালাচ্ছে। কত।